আচ্ছা আসেন, আপনাকে আমি এই আসন দিই, আসেন। এখানে বসলে কাভারেজটা বেটার হবে। আসেন আসেন। আরে চেয়ার নিয়ে শুধু আমাদের সারা দুনিয়ার মানুষ কাজ নিয়ে পাগল। আসেন, কোনো অসুবিধা নেই, আসেন। আপনি আপনার জায়গায় বসেন, আপনি আপনার জায়গায় বসেন। আমি তো বললাম আমরা কাজ নিয়ে পাগল, কোনো সমস্যা নেই। আসেন আসেন আসেন। ওই জিনিসগুলো তাদের দরকার এবং তাদের এখানে সাউন্ডের জন্য। নাহি তোমার জায়গায় না, আপনি এটা কি করলেন?
চিন্তা করে দেখেন একটা দলের প্রধান ব্যক্তি কতটা বিচক্ষণ এবং মানবিক। এতগুলো মাইক্রোফোন সামনে থেকে সরাতে গেলে সকল সাংবাদিকদের অনেক সময় লাগতো এবং কষ্ট হতো। তাই নিজের চেয়ারটাকে ছেড়ে দিলেন জামাতের আমির আর কাজটাকে সহজ করে দিলেন। আপনি কি মনে করেন অন্য কোনো দলের প্রধান হলে এমন মানবিক কাজটা কি করতেন, নাকি অহংকার করে সেখানেই বসে থাকতেন?